সিকিউরিটির জন্য আমি আলেমদের পথে পক্ষে আওয়ামী লীগ আমলে কেমন লড়তে পারছি জানেন? শুধুমাত্র আইনজীবী হওয়ার কারণে। আইনজীবী হওয়ার কারণে আমাকে চাইলেও তারা নিতে পারেনি। যদি একবার ছাত্রদের যখন শেষ কামড় ছাত্রদের পক্ষে লড়েছি তখন আমাকে ডিবি হারুন নিয়ে গিয়েছিল তখন, কিন্তু আলেমদের পক্ষে যখন লড়েছি তখন কিন্তু যখন শেষ কামড়ের সময় নিয়ে গিয়েছে। আজকে আপনি আমরা অনেক সময় বলি যে ওকালতি, বা ওকালতি এটা হারাম ব্যবসা, বলি না? বলি না? পৃথিবীতে তিনটা পেশা আছে সবচেয়ে আলোচিত, সবচেয়ে সমালোচিত। একটি হচ্ছে পুলিশ, একটি ডক্টর, একটা আইনজীবী। কারণ পৃথিবীতে মানে মানুষের সাথে রিলেটেড প্রফেশন হচ্ছে তিনটা, যারা প্রত্যেকটা মানুষের সাথে তার সম্পর্কিত সম্পর্ক আছে। আমার আইনজীবী শিশুও হয়, আমার ক্লায়েন্ট শিশুও হয়, আমার ক্লায়েন্ট যুবকও হয়, বৃদ্ধ হয়, বনিত হয়। কিন্তু একজন শিক্ষক তার কিন্তু ছাত্র কিন্তু সবাই হয় না, হয় হয় না। তার মানে পুলিশেরও সেম, সকল ধরনের মানুষের সাথে তার এঙ্গেজমেন্ট থাকে। ডাক্তারও সেম, সকল ধরনের মানুষের সাথে এঙ্গেজমেন্ট। এই জন্য এই এই তিনটে পেশা সবচেয়ে বেশি আলোচিত, সবচেয়ে বেশি সমালোচিত। আমি যখন কারো পক্ষে দাঁড়াই, বিপরীত পক্ষ যে আছে সে বলে যে মা এর চেয়ে খারাপ মানুষ আর কেউ হতে পারে না। আমি যে কোনো একজন সচিবের পক্ষে একটা মামলা দাঁড়িয়েছিলাম, তো সচিবের ওয়াইফ মামলা আমার সাথে টিকতে পারছে না। তো পরবর্তীতে সে বলতেছে একজন আমাকে ঠেকানোর জন্য একটা ভালো আইনজীবী দরকার। তো সে ওই আমাদের যেখানে গাড়ি রাখে কোর্টের, তো সে জানে যে যাদের গাড়ি আছে তারা মনে হয় বড় আইনজীবী। সে গাড়ির ড্রাইভারদের কাছে জিজ্ঞেস করতেছে, কয় এখানে ক্রিমিনাল ভালো লয়ার কে আছে? তো বরং ড্রাইভাররা আমার ড্রাইভারকে বলতেছে, ওই ড্রাইভার ওই স্যার হচ্ছে ভালো ক্রিমিনাল, উনি ভালো ক্রিমিনাল এই মামলা করে। তা আমার ড্রাইভারের কাছে আসি বলতেছে, কয় আপনার স্যার আমার একটা মামলা আছে, আপনার স্যার আমার মামলাটা লড়বি কিনা, আপনার স্যারের কার্ডটা দেন তো। কার্ডটা দেখে হুমা এই তো সবচেয়ে খারাপ আইনজীবী ওরে, মানে আমি হচ্ছে তার বিপক্ষে। এবার আমার ড্রাইভার বলছে না না স্যার তো অনেক ভালো মানুষ। না না খারাপ। কেমনে বলেন খারাপ? কয় আমার আমার বিপক্ষে লয়ার। এবারে কয় আচ্ছা তোমার একটা কথা বলি, শেষ তোমাকে একটা কথা বলি, তো তুমি তোমার ড্রাইভারকে বলতেছে, তুমি একটা কাজ করতে পারো, তোমার স্যারকে বলবো আমার মামলাটা লড়ার জন্য, আমি ডাবল টাকা, সে যা যা টাকা দেয় আমার সাবেক স্বামী আমি ডাবল টাকা দিব। তখন বলতে ঠিক আছে আপনি ফোন দেন স্যারকে। তো পরে সে আমাকে ফোন দিল। ফোন দেওয়ার পর আমার বলতেছে আমি পরিচয় দিব না, আমি বলবো আপনি আমার যে কোনো একটা মামলা, আমার বিপরীত পক্ষ লয়ার, আপনি আমার মামলাটা চালাবেন, আমি আপনাকে ডাবল টাকা দিব। আমি তো গলা শুনেই বুঝে গেছি এটা কে। আমি বললাম দেখেন আমি ন্যায়ের পক্ষে আছি, আমি মিথ্যার পক্ষে নাই, আপনি আপনি কে আমি জানি, আমি আপনার মামলা লড়তে পারবো না। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনি যখন কারো পক্ষে যাবেন, বিপরীত পক্ষ, ধরেন আপনি একটা আসামি ধরতে গেলেন পুলিশ, তখন ওই আসামির পরিবার মনে করেন এই পুলিশের মতো খারাপ কি আর কেউ আছে, মনে করে না? হ্যাঁ, অথচ তার স্বামী আসামি, তারপরেও সে মনে করে পুলিশ হচ্ছে সবচেয়ে খারাপ। আবার অন্যরা যারা যারা ভিকটিম তারা মনে করছে না পুলিশ ভালো। এজন্য আইন পেশা, পৃথিবীতে বড় বড় যারা মানুষ আছে সবাই কিন্তু আইনজীবী ছিল। মহাত্মা গান্ধী আইনজীবী ছিলেন, নেলসন ম্যান্ডেলা আইনজীবী ছিলেন, তারপর হচ্ছে আপনার এই আমেরিকার রিসেন্টলি যিনি সাবেক প্রেসিডেন্ট কে ছিলেন, জো বাইডেন, তিনি আইনজীবী ছিলেন। এই জন্য আপনারা যদি আইনজীবী হিসেবে থাকতে পারেন, একটা গ্লাস দিয়ে আপনি পানিও খেতে পারবেন, একটা গ্লাস দিয়ে আপনি মদও খেতে পারবেন। পানি খেলে ভালো, মদ খেলে খারাপ। এই জন্য আইন পেশায় আল্লাহর ওয়াস্তে আসার চেষ্টা করেন। আপনারা যদি আসতে পারেন, মানুষ সবচেয়ে বেশি অসহায় হয় হসপিটালে গেলে এবং কোর্টে গেলে। আপনি মানুষের খেদমত করতে পারবেন। আমার চেম্বারে বড় করে লেখা আছে, যদি কোনো মাদ্রাসা শিক্ষার্থী হয় তার জন্য ফ্রি, আমি আইনি সেবা দিই ফ্রি। মসজিদের ইমাম হলে তার জন্য ফ্রি, এতিম হলে তার জন্য ফ্রি, এবং কেউ যদি বিবাহ করে তার জন্য, কেউ যদি বিবাহ করে যুবক অবস্থা বিবাহ করে তার জন্য বিবাহটা আমি ফ্রি করে দিয়েছি। কিন্তু ডিভোর্স, কিন্তু ডিভোর্সের খরচ ডাবল, ডিভোর্সের খরচ ডাবল। এজন্য আপনারা চাইলে বিবাহ যদি করতে চান আইসেন, আমি ফ্রি বিয়ে করে দেবো ইনশাল্লাহ। যুবক অবস্থায়, আবার বয়স্ক অবস্থায় বিয়ে করতে যাবেন তো টাকা আছে যদি বিয়ে করবেন, মানে যার সামর্থ্য নাই গুনাহ থেকে বাঁচার জন্য বিয়ে করবেন, সে আসবেন, আমি তাকে ফ্রি বিয়ে সব করাই দেবো ইনশাল্লাহ। ওকে, তো সুতরাং আইন পেশা আসবেন, আপনাদের প্রতি উদ্যত আহ্বান। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।